আসসালামু আলাইকুম। বরেন্দ্র এলাকার ফাঁকা পরিত্যক্ত উঁচু এরকম জমিতে কালাই চাষ লাভজনক একটি কৃষি বর্তমানে যেটা চলছে বরেন্দ্র এলাকায়। বরেন্দ্র এলাকা বলতে যেটা উঁচু এলাকা, চাঁপাইনবাবগঞ্জ জেলার এবং নওগাঁ জেলার মিলে, রাজশাহীর কিছু অংশ, গোদাগাড়ি এইসব এলাকা মিলে, গোমস্তাপুর থানা, সাপাহার থানা, এসব এলাকা মিলে নতুন করে যে আম্রপালি আম বাগানের যে কৃষি শুরু হয়েছে লাভজনক, সেই কৃষির সাথে সাথে নতুন গাছ লাগিয়ে দিয়ে জমিতে সরিষা উঠিয়ে নেওয়ার পরে এই আগস্ট সেপ্টেম্বর মাসে কালাই চাষ একটি লাভজনক একটা কৃষিতে পরিণত হয়েছে। জমিটা যদি ফাঁকা থাকে তাহলে ঘাস মেরে দিয়ে সেখানে কালাই লাগিয়ে দেওয়া, কালাই ছিটিয়ে দেওয়া। তো ছিটিয়ে দেওয়ার কিছু পদ্ধতি আছে। এই জমিতে যে প্রচুর পরিমাণে, এগুলো তো খুব উর্বর জমি, প্রচুর পরিমাণে যে হয়, ঘাস হয়, সেই ঘাসটি আপনাকে আগে মারতে হবে। ঘাসটি মেরে দিয়ে আপনার জমি যদি ফাঁকা থাকে, অর্থাৎ ছায়াযুক্ত, খুব বেশি ছায়াযুক্ত হলে এটার পরিমাণ মানে ফলন কম হয়। আর যদি হালকা ছায়া পায়, রৌদ্র পায়, তাহলে হয় কি যে এই রবি ফসলের যে বৈশিষ্ট্য, সে হালকা শীত পাবে, একটু হালকা বৃষ্টি পাবে। বেশি বৃষ্টি হলে আবার পচে যাবে, গোড়ায় পানি জমে গেলে। ক্রমাগত বৃষ্টি হতেই থাকলে সেটা আবার ক্ষতিকর। তো সেজন্য এরকম ধরনের জমি লাগবে উঁচু। নিচু হলে তো বৃষ্টি হয়ে গেল, তলিয়ে গেল, পচে গেল। একদিনও যদি ওটা ডুবে থাকে তাহলেও আর কালাই হবে না। তো এটা আমরা ছেলেবেলায় দেখতাম যে চাঁপাইনবাবগঞ্জ জেলার যে এই পদ্মা নদীর তীরবর্তী যে সমস্ত নিচু এলাকা বন্যায় ডুবে থাকতো, তো ওই বন্যা সরে গেলে তখন আশ্বিন কার্তিক মাসের দিকে, ভাদ্র মাসে তখন কেউ ছিটাতো না, তো হলো ভাদ্রতেও অনেকেই ছিটাতো। তো ওই সময় দেখা যেত যে ওই কাদার উপরে কালার বীজ ছিটিয়ে দিয়ে সেখান থেকে ফসল হয়ে গেছে। তো এই ধরনের পদ্ধতি প্রয়োগ করে বর্তমানে আমাদের এই যে উল্লেখিত এলাকাগুলোতে কালাই চাষ হচ্ছে। তো বিষয়টা আমার হালকাভাবে জানা থাকলেও এবছরে আমি আমার যে কিছু অংশ আম্রপালি গাছের, সেগুলো আমি কাটিমন 12 মাসি বেঁধেছিলাম। তো বাঁধার পরে সেই গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে, কিন্তু ফাঁকা এলাকা, ফাঁকা এরিয়া, ঘন হয়ে নাই খুব একটা। তো সেই কারণে আমি অন্যদের পরামর্শক্রমে আমি ঘাস মারা বিষ দিয়ে ঘাসটা মেরে নেওয়ার পরে আমি কালাইয়ের বীজ ছিটিয়ে দিয়েছিলাম। দিয়ে এই যে এখানে মরা ঘাসের ইয়েতে কালাই চাষ আমি করেছি। এই যে কালাই চাষ, কালাই চাষের যে ঘন কালাই সুন্দর বাহাল হয়ে গেছে এবং সেইগুলো এখন মাথাচাড়া দিয়ে উঠেছে। তো এগুলোর ছিটিয়ে দিলেই হয়। ভেজা মাটিতে কালাই 2.5 বিঘাতে আমি প্রায় 10.5 কেজির মতো হালকা করে ছিটাইছি। তো বিঘাতে 5 কেজি দিলেও হয়, কিন্তু সময়টা খেয়াল রাখতে হবে যে সেটা যেন আগস্ট এবং সেপ্টেম্বর, এই সেপ্টেম্বরের 15 তারিখের মধ্যে ছিটিয়ে দেওয়াটা আমার কাছে মনে হচ্ছে ভালো হবে। তো এটা আমি আগস্ট মাসের 29 তারিখের দিকে ছিটিয়েছিলাম। তার 5-6 দিন আগে আমি তড়িঘড়ি করে ঘাস মারা বিষ দিয়ে আগে ঘাসটাকে নষ্ট করে দিয়েছিলাম। তারপরে হালকা একদিন একটু বৃষ্টি হওয়াতে ওই বৃষ্টির দিনই আমি এই কালাইয়ের বীজ ছিটিয়ে দিয়েছিলাম। দিয়ে যে কালাইগুলো এইভাবে বাহাল হয়েছে, ঘাস মরা খড়ে পরিণত হয়ে গেছে, আর বাকিগুলো এইভাবে কালাই হয়ে গেছে। তো এই কালাই ছিটানোর বয়স হচ্ছে আজকে হলো 13 আগস্ট, 13 সেপ্টেম্বর 2024, আর ছিটানো হয়েছিল 29 তারিখ। তো এই কয়েকদিনের মধ্যে এগুলো বাহাল হয়ে, যদিও বৃষ্টির পরিমাণ খুবই কম, আর একটু বৃষ্টি বেশি হলে অসুবিধা ছিল না, আর খুব বেশি বৃষ্টি হলে আবার বিপদ। এই যে নিচে নিচে জায়গাগুলো আছে সেগুলোতে কিন্তু এরা হতে পারতো না, তো সেটা আবার হয়েছে। তো হয়েছে যেহেতু, এখন এটা করণীয় যে একটা গাছের পাতা, একটা কালাইয়ের গাছের পাতা প্রথমে যে পাতাটা বের হয়, প্রথমে পাতা বের হয় দুটো, দুই পাশে দুটো, তারপরে একটা, তারপরে এই যে ছোট পাতা এটা বের হচ্ছে। এছাড়া এটার পরে সেকেন্ড পাতা যেটা বের হবে, অর্থাৎ 1 2 3 4, চারটা পাতা যখন দেখা যাবে তখন এখানে কিছু কীটনাশক হালকা মাত্রায় আর আপনার এই এটা হলো ছত্রাকনাশক। ছত্রাকনাশক যেমন আছে, সালফার আছে, যেমন গেভিট, কমলাস, এই ধরনের। আর যদি আর একটু উন্নত মানের মনে করেন, সেখানে হয়তো এই মেনকোজেব জাতীয়, অনেকে অ্যামিস্টার টপও দিচ্ছে, কিন্তু অত দরকার নেই। এভাবে শুধু মেরে দেবেন, তারপরে দেখবেন যে এটা আর একটু দ্রুত উপরে উঠে গেছে। তারপরে যখন ফল আসতেছে, সেই ফল বা ফুল আসতেছে হালকাভাবে দুই একটা, ওই সময়ে কিছু পিজিআর যদি স্প্রে করে দেওয়া যায়, তাহলে কিন্তু তার যে ফুলের গঠন, ফুলের যে ধারণ ক্ষমতা, অঙ্কুরোদ্গম ক্ষমতা অনেক বেড়ে যায়। তাহলে পিজিআরগুলো দেওয়া যায়, অথবা এখন বর্তমানে কাল্টার পাওয়া যাচ্ছে, হালকা মাত্রায় কাল্টারও দিয়ে দেওয়া যায়। ফলে কী হবে, ফলটা বেশ তরুতাজা হবে এবং ঘন ফল হবে। তো পরবর্তীতে আর একটু গ্রোথ হোক, আমি যখন এগুলোতে বিষ প্রয়োগ করব এবং ভিটামিন জাতীয় জিনিস প্রয়োগ করব, তখন আপনাদের তারপরে কি হয় দেখা যাক। তো এটা আরও 5-6 দিন দেরি আছে ওইসব প্রয়োগ করতে, কারণ আর একটা সেকেন্ড পাতা, এই যে প্রথম পাতা বের হয়েছে, তারপরে ওদিকে আর সেকেন্ড পাতা বের হয়েছে, তারপরে থার্ড পাতাটা দেখা যাচ্ছে যে ছোট্ট, এরপরে ফোর্থ পাতাটা আসবে। ফোর্থ পাতা পূর্ণাঙ্গতা লাভ করলেই তখন কিন্তু এই ভিটামিন বিষ এগুলো দিতে হবে। আর তার আগে খেয়াল রাখতে হবে যে এটা পাতা কোনো পোকামাকড় দ্বারা আক্রান্ত হয়ে খেয়ে ফেলছে নাকি। যদি ও ধরনের পাতা খেয়ে ফেলছে এরকম কিছু ঘটে, তাহলে অবশ্যই আপনাকে ওই ভিটামিন আর ওই যে কীটনাশক দিয়ে এই হালকাভাবে এই স্প্রেটা দিয়ে দিতে হবে। তো আমি তো নতুন মানুষ এসব ব্যাপারে, তো এগুলো আমি জেনেছি কৃষিবিদদের কাছ থেকে, তারপরে আমি এটা আপনাদের কাছে তুলে ধরছি। তো এটার কেমন ফলাফল হয়, কি হয়, ধারাবাহিক আপনাদের সঙ্গে আলোচনা করব ইনশাল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন। আমাদের কৃষি প্রধান দেশ বাংলাদেশ, তো এই কৃষির জমিগুলো খুবই উর্বর। হাজার কোটি বছর ধরে এই ধরনের জমিগুলো চাষাবাদ হয়েই আসছে, অথচ এর শক্তি এক বিন্দু পরিমাণে কমে নাই। না হলে এইভাবে কালাই ছিটিয়ে দিয়ে সেই জমিতে কালাই যে কি মানে অভাবনীয় মাত্রায় তারা বৃদ্ধি পেয়ে যে ফল দিচ্ছে, সেটা তো আমি অন্য জায়গায় দেখেছি আসলে গত বছর, তার আগের বছর। কিন্তু এই জিনিসটা আমার নিজের ছিল না এবং জানানোরও আমার কোনো রাস্তা ছিল না। এই ফেসবুক আর এই ইউটিউব আসাতে আমি এখন চেষ্টা করছি যে এইগুলো যারা জানেন না তাদের সামান্য কিছু জায়গা পড়ে আছে ওখানে এই করা যায় কেন, দেখে শুনে যে বছরের ডাল হয়ে গেল আমার, দিলে দাম কি কম, তো জাতি উপকৃত হবে। এই যে আমবাগান পড়েছিল, সেগুলো ফসল কম হতো, আমে ফল কম আসতো আম্রপালি, আমি সেগুলো ডাল ছেঁটে দিয়ে এত বড় বড় গাছ সেগুলো যে বেঁধে দিয়েছি আমি, বেঁধে দিয়ে সেগুলোতে যে ফলাফল যেভাবে এই কাটিমন বারোমাসি আমের এসছে, ডগাগুলো সুন্দর হয়েছে, এটা তো আমাকে তো আশান্বিত করেছে। তাহলে এই বিষয়টা আমি যাদের অনেকের বাগান, তারা যদি এটা জেনে উৎসাহিত হয়ে এগিয়ে আসেন এবং এটা করেন, তাহলে তো আসলে দেশের কল্যাণ। তাহলে আমি এটা থেকে আমি দূরে থাকবো কেন? আর যে মাধ্যমগুলো, তাতে তো একেবারে সহজ মানুষকে জানিয়ে দেওয়া। তো এইগুলোই আমি আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা সকলে ভালো থাকবেন। কৃষি নির্ভর দেশে আমরা যেন সবাই ভালো থাকি, কৃষিকে ভালোবাসি। আর কৃষি ভালোবাসা ছাড়া উপায় নাই, কারণ কৃষি না থাকলে আমরা কী খেয়ে বাঁচবো? আমাদের তো প্রধান খাদ্যই হচ্ছে খাদ্য, যে প্রধান খাদ্যই হচ্ছে ধান বা অন্যান্য ফল, তাদের তো ফলের দরকার, ডালের দরকার। তো সব দিক লক্ষ্য রেখে কোন জমিতে কি হয় সেগুলো পর্যালোচনা করে আমরা যদি এগুলো করতে থাকি, তাহলে ইনশাআল্লাহ আমাদের অভাব হবে না, হবে না, ইনশাআল্লাহ অভাব হবে না। লেগে থাকতে হবে, এটাই বড় কথা। আমি বসে থেকে তাকিয়ে থাকবো আর মুখে বড় বড় কথা বলবো, তাতে করে কথায় চিঙায় ভিজবে না, খাবার মুখের সামনে আসবে না। আমার পরিশ্রম করা লাগবে। পরিকল্পিত পরিশ্রম আমাদের এই খাদ্য চাহিদা মেটাতে সক্ষম হবে। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।